কুমিল্লার নাঙ্গলকোটকে স্বতন্ত্র সংসদীয় আসন হিসেবে পুনর্বহালের দাবিতে প্রধান নির্বাচন কমিশনার ও জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির নিকট নাঙ্গলকোট উপজেলা বিএনপির সাবেক আইন সম্পাদক ও বর্তমান জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের নেতা, আগামী জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়ন প্রত্যাশী নাঙ্গলকোট উপজেলার বটতলী ইউনিয়নের নারায়ণ ভাতুয়া ভূঁইয়া বাড়ির সন্তান অ্যাডভোকেট মাইনুদ্দিন ভূঁইয়া মহিন দাবিনামা জমা দিয়েছেন। অ্যাডভোকেট মাইনুদ্দিন ভূঁইয়া মহিন বলেন, সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তম স্বতন্ত্র সংসদীয় আসন কুমিল্লা এগারো জনগণকে উপহার দিয়েছেন এবং উনিশশো ছিয়াশি থেকে দু এক পর্যন্ত পাঁচটি সংসদ নির্বাচনে নাঙ্গলকোট উপজেলার জনগণ ভোট দিয়ে জনপ্রতিনিধি নির্বাচিত করেছেন। অসৎ উদ্দেশ্যে শেখ হাসিনা এবং এক এগারো অবৈধ সরকার পারস্পরিক যোগসাজশে কুমিল্লা এগারো বিলুপ্ত করে অন্যদিকে যুক্ত করে দিয়েছে, যা নাঙ্গলকোট উপজেলাবাসীর সাথে প্রতারণা করা হয়েছে। তাই নাঙ্গলকোটের জনগণ মানতে পারছেন না। তাদের দাবি নাঙ্গলকোট আসন ফেরত দেয়ার। এজন্য আপিল করেছেন অ্যাডভোকেট মাইনুদ্দিন ভূঁইয়া মহিন। তিনি নাঙ্গলকোটবাসীর পক্ষে স্বতন্ত্র আসনের দাবিতে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের আবেদন করেছেন। তিনি আরও বলেন, এবার ন্যায় বিচার হলে নাঙ্গলকোটবাসী তাদের আসন ফেরত পাবে ইনশাল্লাহ।